সাত আকাশের নিচে থেকে, সাত আকাশের নিচে থেকে বলছি তোমার দাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস। সাত আকাশের নিচে থেকে বলছি তোমার দাস, সাত আকাশের নিচে থেকে বলছি তোমার দাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস। চোখ দিয়েছ দেখতে তুমি, চোখ দিয়েছ দেখতে তুমি, কান দিয়েছ শুনতে তুমি, নিখিল ধরা দিলে তুমি, নিখিল ধরা দিলে তুমি করতে বসবাস। প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস। কোরআন দিলে করে জিকির মুছতে পাপের ক্ষত, নামাজ দিলে ডাকতে তোমায় হয়ে সিজদারত। কোরআন দিলে করে জিকির মুছতে পাপের ক্ষত, নামাজ দিলে ডাকতে তোমায় হয়ে সিজদারত। কণ্ঠ দিলে হৃদয় দিলে সিজদা দিতে কপাল দিলে, কণ্ঠ দিলে হৃদয় দিলে সিজদা দিতে কপাল দিলে, হিমেল হাওয়ায় বহিয়ে দিলে, হিমেল হাওয়ায় বহিয়ে দিলে তোমার প্রেম সুভাষ। প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস। সাত আকাশের নিচে থেকে বলছি তোমার দাস, সাত আকাশের নিচে থেকে বলছি তোমার দাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস, প্রাণ দিয়েছ আল্লাহ তুমি আরো দিলে শ্বাস।